উম, রামরাই পুকুরটাই দেখতে অনেক সুন্দর। আমি আসছি পীরগঞ্জ থেকে। আর এই জায়গাটা অনেক ভালো লাগে, মনোরম একটা দৃশ্য, পুকুর আছে, নৌকা, এবং মানে জায়গাটাই অনেক সুন্দর, ব্যাস অনেক দর্শনীয়।
অনেক দর্শনীয় স্থানে মেয়েদের নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন হয়, এখানে কিরকম লাগছে আপনার?
হ্যাঁ, আহ, না, এখানে নিরাপত্তা আমি মনে করি যে এত সুন্দর একটা জায়গা, নিরাপত্তা অবশ্যই আছে। আর খোলামেলা জায়গা দেখেই নিরাপত্তাটা মনে হয় আর বেশি। উম, কোন জিনিসটা করলে আসলে এখানে আহ, আরও দর্শনীয় বা উম, বাচ্চাদের নিয়ে কোনো কিছু কিডসের ই করলে মনে হয় যে একটু বেশি ভালো হবে।
আমার মনে হয় যে এখানকার যে এই যে নৌকার জিনিসটা, এটা যদি নিরাপত্তাটা আরেকটু বাড়ানো হয়, আর এর সাথে যদি আরও নৌকা বাড়ানো হয়, যেমন এখানে কিন্তু শুধুমাত্র একটি নৌকা রয়েছে, এটা আমার মনে হয় এত বড় একটা জায়গায় একটি নৌকা মানায় না, আরও দু তিনটে নৌকা হলে ভালো হয়। পাশাপাশি যে পিকনিক স্পটগুলো, মানে আমরা যেমন রান্নাবান্না করার জন্য এখানে এসেছি, এই রান্নাবান্না করার জন্য যেন একটু জায়গাটা একটু প্রশস্ত থাকে, একটু আলাদা করে থাকে, পাশাপাশি সেখানে যেন নিয়োগ আমাদের সাহায্য করার জন্য সে মানুষগুলো যেন থাকে, এই ব্যবস্থাটা থাকা ভালো হয়। আরেকটা হচ্ছে নারীদের নিরাপত্তা যেন সবচেয়ে বেশি থাকে, এই জিনিসটা যেন।
ছোট্ট একটা প্রশ্ন, কে কে আসছে পরিবারের?
আসলে আমি এসেছি আমার খালামুনির বাসায়, সে খালামুনির সম্পূর্ণ পরিবার এবং আমি আমার মা এসেছি।